নিঃসন্দেহে বাংলাদেশ আজকে খুবই সুন্দরভাবে একটা দিন কাটাইলো। আমাদের বাংলাদেশ এখনো কিন্তু তাদেরকে লিড দিছে, যে লিড আমরা কিন্তু ইনিংস ব্যবধানে জিতে যাবো ইনশাল্লাহ, আমরা ইনিংস ব্যবধানে জিতবো, এটাই আমাদের আশা। বাংলাদেশ কিন্তু সেরা একটা ছন্দে ছিল, বাংলাদেশ একটা রেকর্ড করার ইয়েতে ছিল। বাংলাদেশের খুব বাংলাদেশের এই প্রথম একটা টেস্টের ভিতরে পাঁচ পাঁচটা প্লেয়ার সেঞ্চুরির দ্বার প্রান্তে গিয়ে কিন্তু করতে পারে নাই। যদি করতো কিন্তু বিশ্বের একটা রেকর্ড হয়ে যেত, পাঁচ পাঁচটা প্লেয়ার কিন্তু সেঞ্চুরি যদি চারজনে করতো তাহলে কিন্তু রেকর্ডটা হইতো। বাংলাদেশের ইতিহাস এখন পর্যন্ত কোনো টেস্টে চার কিংবা পাঁচজন এখন পর্যন্ত টেস্টে সেঞ্চুরি করতে পারেনি, একই সিরিজে কিন্তু একই ম্যাচে। দেখেন বাংলাদেশের প্রথম তো মাহমুদুল হাসান জয় সেঞ্চুরি করছে, সাদমানও কিন্তু আশি রানের ভিতরে আউট হয়ে গেছে বিশ রানের আক্ষেপ। তারপরে দেখেন মুমিনুল কাকা, মুমিনুল কিন্তু বিরাশি রানের একটা নক খেলছিল, সে কিন্তু পরের দিন আইসা একবার দুই রান করার মাথায় সে কিন্তু আউট হয়ে গেছে স্লিপে ক্যাচ দিয়ে। বাংলাদেশ কিন্তু একটা খুবই একটা ইয়ার ভিতরে ছিল। তারপরে দেখেন শান্ত কিন্তু সেঞ্চুরিটা করার পরে আউট হয়ে গেছে। এরপরে লিটন দাস, তার উচিত ছিল একটা সেঞ্চুরি করার, বাষট্টি রানের
কি হয়েছে ভাই?
জামাটা কিনতে পারলাম না রে।
একটা ইনিংস খেলছে, সে কিন্তু ওয়ান ডে সিস্টেমে খেলছে, বাষট্টি রানের ইনিংস সে কিন্তু খেলে আউট হয়ে গেছে, তার উচিত ছিল একটা সেঞ্চুরি করার। তাই হোক, দিন শেষে আমরা বাংলাদেশ খুবই ভালো খেলছে, খুবই বড় একটা লিড দিয়েছে।
ভাই দেখো,
আমরা এখন ইনিংস ব্যবধানে জিতার অপেক্ষায় আছি, আমরা ইনশাল্লাহ ইনিংস ব্যবধানে জিতবো।
আমার নতুন জামা নতুন হয়েছে না?
আজকে কিন্তু হাসান মুরাদ দুই দুইটা উইকেট নিছে এবং কি একটা করে উইকেট নিছে তাইজুল এবং কি মিরাজ। যাই হোক, বাংলাদেশ এখন পর্যন্ত এগিয়ে আছে, দেখা যাক কি হয়। হুম বাংলাদেশ নিঃসন্দেহে এগিয়ে আছে, আমরা ইনিংস ব্যবধানে জিতবো। কোথায় যে ইনিংস ব্যবধানে জিতলে আমরা যদি আবার টি টোয়েন্টিতে যাই, এগুলোকে ধরা খাই যায় ভাই। বাংলাদেশও তো টেস্ট জিতবো, টি টোয়েন্টি হারবো, ওয়ান ডে জিতবো, টেস্ট হারবো, মানে একটা জিতলে আর একটা শেষ, মানে একুশিতে সব বলি যায়। হ্যাঁ, আয়ারল্যান্ড কিন্তু টি টোয়েন্টিতে বরাবর লিগে সারা সেরা একটা দল। যাই হোক, আরেকটা টেস্ট আছে, দেখা যাক সেই টেস্টটা আবার মিরপুরের দান খেত, এটা তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে আয়ারল্যান্ডের। হ্যাঁ, আয়ারল্যান্ডের তাইলে অবস্থা একবারে পুরাই অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, সিলেট কিন্তু ব্যাটিং এর লিগে অনেক অনেক ভালো একটা পিচ ছিল, ব্যাটসম্যানরা কিন্তু অনেক সুবিধা করছে, সেখানে ভালো ব্যাটিং করছে। আমরা কালকে হয়তো সিরিজ ব্যবধানে জিতি, মানে অতি স্বপ্নে স্বপ্নদোষ যাতে না হয় মিরপুরের মাঠে হরে স্বপ্নদোষ হয়ে যাবো ভাই। মিরপুরের মাঠে কিন্তু ব্যাটিংরা কঠিন পরীক্ষা দিতে হইব, দেখা যাক পরবর্তী ম্যাচে কি হয়। আমরা কিন্তু ম্যাচটা মোটামুটি জিতেই গেছি, ধরতে গেলে আমরা ম্যাচটা জিতে গেছি, ইনিংস ব্যবধানে জিতি আর যাই জিতি, ইনিংস ব্যবধানে অবশ্যই বাংলাদেশ
কি হয়েছে ভাই?
জামাটা কিনতে পারলাম না রে।
জিতার সম্ভাবনা, কারণ পঁচাশি রানে পাঁচ পাঁচটা উইকেট চলে গেছে আয়ারল্যান্ডের, আর মাত্র পাঁচটা উইকেট, তারা আরো দুইশো বাষট্টি রান করতে হবে। দেখা যাক আমরা ইনিংস ব্যবধানে জিতি কি জিতি। অবশ্যই আমরা ইনিংস ব্যবধানে বাংলাদেশ ভালো খেলবে এটাই প্রত্যাশা নিয়ে বাংলাদেশ চতুর্থ দিনে ব্যাটিংয়ে আয়ারল্যান্ডকে কত রানের বিটটা আটকাতে হবে এটাই দেখার বিষয়।
ভাই দেখো, আমার নতুন জামা নতুন হয়েছে না?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।